প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, এবার যখন নবী দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসলেন, আরবের একটা নিয়ম ছিল, নিয়ম ছিল যে আরবের সন্তানদেরকে হৃষ্টপুষ্ট করার জন্য, মোটা করার জন্য, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য পালক দেওয়া হতো।
আরবের একটা যে আরবের সন্তানদেরকে হৃষ্টপুষ্ট করার জন্য, মোটা করার জন্য, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য পালক
দেওয়া হতো বিভিন্ন গ্রামের মহিলারা এসে পালক নিয়ে যেত আরবের সন্তানদেরকে।
বিভিন্ন গ্রামের মহিলারা এসে পালক নিয়ে যেত আরবের সন্তানদেরকে।
ঠিক এমনই ভাবে হালিমাতুস সাদিয়ার নাম আপনারা শুনেছেন, তিনি হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা।
ঠিক এমনই ভাবে হালিমাতুস সাদিয়ার নাম আপনারা শুনেছেন, তিনি হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা।
হালিমাতুস সাদিয়া যখন পালক সন্তান নেওয়ার জন্য আরবের মধ্যে আসলেন, মক্কায় যখন আসলেন অন্য গ্রাম থেকে, তার সাথে আরো অনেক মহিলারা ছিল।
হালিমাতুস সাদিয়া যখন পালক সন্তান নেওয়ার জন্য আরবের মধ্যে আসলেন, মক্কায় যখন আসলেন অন্য গ্রাম থেকে, তার সাথে আরো অনেক মহিলারা ছিল।
সব মহিলারা খচ্চরের উপর উঠে, গাধার পিঠের উপরে উঠে পালক পুত্র নেওয়ার জন্য মক্কার মধ্যে যখন আসলো, হালিমাতুস সাদিয়া যেই গাধাটার উপর উঠে, যেই খচ্চরটার উপর মক্কায় এসেছিল, যেই খচ্চরের উপর উঠে মক্কায় এসেছিল, সেই খচ্চরটা এত দুর্বল ছিল, এত চিকন ছিল, এত শুকনা ছিল।
সব মহিলারা খচ্চরের উপর উঠে, গাধার পিঠের উপরে উঠে পালক পুত্র নেওয়ার জন্য মক্কার মধ্যে যখন আসলো, হালিমাতুস সাদিয়া যেই গাধাটার উপর উঠে, যেই খচ্চরের উঠে মক্কায় এসেছিল, যেই খচ্চরের উপর উঠে মক্কায় এসেছিল, সেই খচ্চরটা এত দুর্বল ছিল, এত চিকন ছিল, এত শুকনা ছিল।
হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আমরা পড়েছি, সিরাতের মধ্যে পড়েছি যে হালিমাতুস সাদিয়া যখন খচ্চরের মধ্যে উঠেছেন, খচ্চরটা এত দুর্বল ছিল, আরবের সব মহিলারা হালিমাতুস সাদিয়ার আগে আগে অনেক আগে মক্কায় পৌঁছে গেছে।
হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আমরা পড়েছি, সিরাতের মধ্যে পড়েছি যে হালিমাতুস সাদিয়া যখন খচ্চরের মধ্যে উঠেছেন, খচ্চরটা এত দুর্বল ছিল, আরবের সব মহিলারা হালিমাতুস সাদিয়ার আগে আগে অনেক আগে মক্কায় পৌঁছে গেছে।
হালিমাতুস সাদিয়া সবার শেষে পিছনে পিছনে মক্কায় গেলেন, এত দুর্বল ছিল খচ্চরটা।
হালিমাতুস সাদিয়া সবার শেষে পিছনে পিছনে মক্কায় গেলেন, এত দুর্বল ছিল খচ্চর।
কিন্তু আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে নবীজির সিরাত শোনাচ্ছি, বিস্তারিত বলার সময় আমার নেই।
কিন্তু আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে নবীজির সিরাত শোনাচ্ছি, বিস্তারিত বলার সময় আমার নেই।
প্রিয় ভাইয়েরা আমার, তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় যাওয়ার পরে যখন সর্বশেষ একটা ছেলে ছিল, একটা মানুষ ছিল, একটা ছোট্ট বাচ্চা ছিল পালক নেওয়ার জন্য, যে বাচ্চাটার বাবা নাই, যে বাচ্চাটার কি নাই, বাবা নাই, এতিম, সেই বাচ্চাটার নামই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ভাইয়েরা আমার, তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা মক্কায় যাওয়ার পরে যখন সর্বশেষ একটা ছেলে ছিল, একটা মানুষ ছিল, একটা ছোট্ট বাচ্চা ছিল, পালক নেওয়ার জন্য যে বাচ্চাটার বাবা নাই, যে বাচ্চাটার কি নাই, বাবা নাই, এতিম, সেই বাচ্চাটার নামই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই এতিম নবী সর্বশেষ জুটে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালে।
এই এতিম নবী সর্বশেষ জুটে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই সৌভাগ্য হালিমাতুস সাদিয়ার হয়।
এই সৌভাগ্য হালিমাতুস সাদিয়ার হয়।
যেহেতু হালিমাতুস সাদিয়া তিনি ছিলেন গরিব, যার কারণে একটা পিতা ছাড়া এতিম একটা বাচ্চা নিলেন।
যেহেতু হালিমাতুস সাদিয়া তিনি ছিলেন গরিব, যার কারণে একটা পিতা ছাড়া এতিম একটা বাচ্চা নিলেন।
তবে আশ্চর্যের ঘটনা হলো কোথায় জানেন?
তবে আশ্চর্যের ঘটনা হলো কোথায় জানেন?
হালিমাতুস সাদিয়া যখন নবীকে খচ্চরের উপর উঠাইলেন তার গ্রামে নেওয়ার জন্য, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খচ্চরের উপর উঠার পর কোলে নিয়ে উঠেছেন।
হালিমাতুস সাদিয়া যখন নবীকে খচ্চরের উপর উঠাইলেন তার গ্রামে নেওয়ার জন্য, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খচ্চরের উপর উঠার পর কোলে নিয়ে উঠেছেন।
খচ্চরের শরীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তি, আল্লাহ রাব্বুল আলামিনের এত রহমত সেই খচ্চরের উপর নাজিল হলো, এত শক্তি সেই খচ্চরের উপর অবতীর্ণ হলো, সেই খচ্চরটা ওই হালিমাতুস সাদিয়ার সাথে যত মহিলা আরবের মধ্যে এসেছিল বাচ্চা নেওয়ার জন্য, সবার আগে আগে সেই খচ্চরটা দৌড়াতে শুরু করলো।
খচ্চরের শরীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তি, আল্লাহ রাব্বুল আলামিনের এত রহমত সেই খচ্চরের উপর নাযিল হলো, এত শক্তি সেই খচ্চরের উপর অবতীর্ণ হলো, সেই খচ্চরটা ওই হালিমাতুস সাদিয়ার সাথে যত মহিলা আরবের মধ্যে এসেছিল বাচ্চা নেওয়ার জন্য, সবার আগে আগে সেই খচ্চরটা দৌড়াতে শুরু করলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনারা শুনলে আশ্চর্য হবেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে একটা ওট ছিল এবং হালিমাতুস সাদিয়ার বাড়িতে কয়েকটা বকরিও ছিল।
আপনারা শুনলে আশ্চর্য হবেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে একটা উট ছিল এবং হালিমাতুস সাদিয়ার বাড়িতে কয়েকটা বকরিও ছিল, বকরি মানে কয়েকটা ছাগল ছিল।
বকরি মানে কয়েকটা ছাগল ছিল। প্রত্যেকটা ছাগলে দুধ দিত, কিন্তু ছাগলের ওলানগুলি, আরবের মধ্যে তো মরুভূমি, সবুজ ঘাস দেখা যায় না, যার কারণে ওটের ওলান সহ ওটের স্তন সহ শুকিয়ে গিয়েছিল, দুধ নাই।
প্রত্যেকটা ছাগলে দুধ দিত, কিন্তু ছাগলের ওলানগুলি, আরবের মধ্যে তো মরুভূমি, সবুজ ঘাস দেখা যায় না, যার কারণে ওটের ওলান সহ ওটের স্তন সহ শুকিয়ে গিয়েছিল,
ছাগলের স্তনের মধ্যে কোনো দুধ নেই, বকরির স্তনের মধ্যে দুধ শুকিয়ে গিয়েছিল।
ছাগলের স্তনের মধ্যে কোনো দুধ নেই, বকরির স্তনের মধ্যে দুধ শুকিয়ে গিয়েছিল।
কিন্তু আশ্চর্যের ঘটনা হলো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হালিমাতুস সাদিয়ার বাড়িতে গেল, যাওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের কারিশমা দেখেন, যাওয়ার সাথে সাথে উটের স্তনের মধ্যে দুধে ভরপুর হয়ে গেছে।
আশ্চর্যের ঘটনা হলো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হালিমাতুস সাদিয়ার বাড়িতে গেল, যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা দেখেন, যাওয়ার সাথে সাথে উটের স্তনের মধ্যে দুধে ভরপুর হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যে বকরিগুলো ছিল, প্রত্যেকটা বকরির স্তনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুধ দ্বারা ভরপুর করে দিলেন।
শুধু তাই নয়, যে বকরিগুলো ছিল প্রত্যেকটা বকরির স্তনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুধ দ্বারা ভরপুর করে দিলেন।
শুধু তাই নয়, হালিমাতুস সাদিয়া ছিলেন চিকন জীর্ণ শীর্ণ একটা মহিলা, তার শরীরের মধ্যেও তেমন শক্তি ছিল না।
শুধু তাই নয়, হালিমাতুস সাদিয়া ছিলেন চিকন জীর্ণ শীর্ণ একটা মহিলা, তার শরীরের মধ্যেও তেমন শক্তি ছিল না।
হালিমাতুস সাদিয়ার স্তন ছিল শুকনা স্তন।
হালিমাতুস সাদিয়ার স্তন ছিল শুকনা স্তন।
হালিমাতুস সাদিয়ার একটা ছেলে ছিল, ছোট ছেলে, ওই ছেলেটাও হালিমাতুস সাদিয়ার স্তন পেট ভরে পান করতে পারতো না।
হালিমাতুস সাদিয়ার একটা ছেলে ছিল, ছোট ছেলে, ওই ছেলেটাও হালিমাতুস সাদিয়ার স্তন পেট ভরে পান করতে পারত না।
কিন্তু আমার নবীকে যখন হালিমাতুস সাদিয়া পালক নিলেন, নেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হালিমাতুস সাদিয়ার স্তনের মধ্যে এমন বরকত দিলেন, যার কারণে দোনোটা বাচ্চা পেট ভরে দুধ পান করতো।
কিন্তু আমার নবীকে যখন হালিমাতুস সাদিয়া পালক নিলেন, নেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হালিমাতুস সাদিয়ার স্তনের মধ্যে এমন বরকত দিলেন যার কারণে দোনোটা বাচ্চা পেট ভরে দুধ পান করতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী যখন আস্তে আস্তে বড় হতে শুরু করলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিছুটা বুঝলেন, তার দুধ ভাইয়ের সাথে যখন বকরি চড়ানোর জন্য জঙ্গলে গিয়েছিলেন, আপনারা সেই ইতিহাস শুনেছেন, আল্লাহর নবীর বক্ষ বিদীর্ণ করে করা হয়েছিল, ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল।
হতে শুরু করলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিছুটা বুঝলেন, তার দুধ ভাইয়ের সাথে যখন বকরি চড়ানোর জন্য জঙ্গলে গিয়েছিলেন, আপনারা সেই ইতিহাস শুনেছেন, আল্লাহর নবীর বক্ষ বিদীর্ণ করে করা হয়েছিল, ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল।
আরব থেকে আল্লাহ রব্বুল আলামিন, আরবের মধ্যে সেই আরশ থেকে আল্লাহ রব্বুল আলামিন যে ফেরেশতাদেরকে নিযুক্ত করলেন, ফেরেশতারা আসলো, এসে আল্লাহর নবীর ওপেন হার্ট সার্জারি করলো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুককে বিদীর্ণ করলো।
আরব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরবের মধ্যে সেই আরশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতাদেরকে নিযুক্ত করলেন, ফেরেশতারা আসলো, এসে আল্লাহর নবীর ওপেন হার্ট সার্জারি করলো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুককে বিদীর্ণ করলো।
সেই ঘটনা দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই যে ছিল সাথে, সে দেখলো যে নবীকে দূরে দুইজন ফেরেশতা এসে সাদা কাপড় পরিহিত, দবদবে সাদা কাপড় পরিহিত দুজন ব্যক্তি এসে নবীকে টেনে নিয়ে গেল।
সেই ঘটনা দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই যে ছিল সাথে, সে দেখলো যে নবীকে দূরে দুইজন ফেরেশতা এসে সাদা কাপড় পরিহিত, দবদবে সাদা কাপড় পরিহিত দুজন ব্যক্তি এসে নবীকে টেনে নিয়ে গেল।
নেওয়ার পর এক জায়গার মধ্যে শোয়াইলো, শোয়ানোর পর তার বুকটাকে এভাবে ফেরে ফেললো।
নেওয়ার পর এক জায়গার মধ্যে শোয়াইলো, শোয়ানোর পর তার বুকটাকে এভাবে ফেরে ফেললো।
সে দেখে তো ভয়ে ছাগল, সে বকরিগুলা রেখে দৌড়ে বাড়িতে চলে গেল।
সে দেখে তো ভয়ে ছাগল সে বকরিগুলা রেখে দৌড়ে বাড়িতে চলে গেল।
গিয়ে হালিমাতুস সাদিয়ার কাছে বলল যে মা, এমন এমন ঘটনা, আমার যে দুধ ভাই তাকে দেখলাম যে দুটা ব্যক্তি এসে সাদা কাপড় পরিহিত, দবদবে সাদা কাপড় পরিহিত দুটা ব্যক্তি এসে আমার দুধ ভাইয়ের বুকটাকে বিদীর্ণ করে ফেললো, আর সেই বুক থেকে কি যেন বের করে অন্য আরেকটা পাত্রের মধ্যে ধুইতেছিল, ধুয়ে আবার সেই বুকের মধ্যে ফিট করে দিল।
গিয়ে হালিমাতুস সাদিয়ার কাছে বলল যে মা, এমন এমন ঘটনা, আমার যে দুধ ভাই তাকে দেখলাম যে দুটা ব্যক্তি এসে সাদা কাপড় পরিহিত, দবদবে সাদা কাপড় পরিহিত দুটা ব্যক্তি এসে আমার দুধ ভাইয়ের বুকটাকে বিদীর্ণ করে ফেললো, আর সেই বুক থেকে কি যেন বের করে অন্য আরেকটা পাত্রের মধ্যে ধুইতেছিল, ধুয়ে আবার সেই বুকের মধ্যে ফিট করে দিল।
আমি তো এই ঘটনা দেখে মা ভয়ে শেষ।
আমি তো এই ঘটনা দেখে মা ভয়ে শেষ।
তখন হালিমাতুস সাদিয়াকে নিয়ে যখন আবার জঙ্গলে আসলেন, দেখলেন আমার নবী বসে আছেন, বসে বসে কি যেন টেনশনে বসে আছেন, চিন্তায় বসে আছেন।
তখন হালিমাতুস সাদিয়াকে নিয়ে যখন আবার জঙ্গলে আসলেন, দেখলেন আমার নবী বসে আছেন, বসে বসে কি যেন টেনশনে বসে আছেন, চিন্তায় বসে আছেন।
তখন হালিমাতুস সাদিয়া জিজ্ঞাসা করলো যে তোমার সাথে কি ঘটনা ঘটেছে?
তখন হালিমাতুস সাদিয়া জিজ্ঞাসা করলো যে তোমার সাথে কি ঘটনা ঘটেছে?
তখন নবী বলল যে দুইজন দবদবে সাদা পরিহিত দুইজন ব্যক্তি এসে আমার বুকটাকে বিদীর্ণ করলো, আর আমার ভিতর থেকে কলিজাটা এনে, আমার ভিতর থেকে যে কলব আছে এই কলবটা এনে একটা পবিত্র পানির মধ্যে ধুয়ে আবার সেই জায়গার মধ্যে লাগিয়ে দিয়েছে।
তখন নবী বলল যে দুইজন দবদবে সাদা পরিহিত দুইজন ব্যক্তি এসে আমার বুকটাকে বিদীর্ণ করলো, আর আমার ভিতর থেকে কলিজাটা এনে আমার ভিতর থেকে যে কলপ আছে এই কলপটা এনে একটা পবিত্র পানির মধ্যে ধুয়ে আবার সেই জায়গার মধ্যে লাগিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমার নবী যেন কোনো গুনাহের দিকে না যায়, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠিয়ে আল্লাহর নবীর ওপেন হার্ট সার্জারি করে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের সেই কলবটাকে বের করে পবিত্র পানির মধ্যে ধুয়ে আবার ফিট করে দিয়েছেন।
আমার নবী যেন কোনো গুনাহের দিকে না যায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠিয়ে আল্লাহর নবীর ওপেন হার্ট সার্জারি করে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের সেই কলবটাকে বের করে পবিত্র পানির মধ্যে ধুয়ে আবার ফিট করে দিয়েছে।
সুবহানাল্লাহ। এমন ঘটনা দুই তিনবার ঘটেছে আল্লাহর নবীর সাথে।
এমন ঘটনা দুই তিনবার ঘটেছে আল্লাহ নবীর সাথে।
লম্বা ঘটনা বলার সময় আমার নেই প্রিয় ভাইয়েরা আমার।
লম্বা ঘটনা বলার সময় আমার নেই প্রিয় ভাইয়ের আমার।
শুধু তাই নয়, আমরা হাদিসের মধ্যে পড়েছি মক্কার সন্তানরা যখন গান বাদ্যের জন্য, নর্তকীদের গান দেখার জন্য যখন যেত, আমার নবীও তো মানুষই ছিলেন।
শুধু তাই নয়, আমরা হাদিসের মধ্যে পড়েছি মক্কার সন্তানরা যখন গান বাদ্যের জন্য, নর্তকীদের গান দেখার জন্য যখন যেত, আমার নবীও তো মানুষই ছিলেন, আমার নবী এই গান বাদ্য দেখার জন্য যখন রওনা হয়েছিলেন, যে আরবের সব সন্তানরা যখন গান বাদ্য দেখার জন্য সেই নর্তকীদের আড্ডাখানায় চলে গেল, তখন আসরের মধ্যে চলে গেল, তখন আল্লাহ নবীও যাওয়ার ইচ্ছা করলেন, কিন্তু পথিমধ্যে যাওয়ার সাথে সাথে দেখে আল্লাহ রাব্বুল আলামিন তার কানগুলাকে বন্ধ করে দিয়েছেন।
আমার নবী এই গান বাদ্য দেখার জন্য যখন রওনা হয়েছিলেন, যে আরবের সব সন্তানরা যখন গান বাদ্য দেখার জন্য সেই নর্তকীদের আড্ডাখানায় চলে গেল, তখন আসরের মধ্যে চলে গেল, তখন আল্লাহ নবীও যাওয়ার ইচ্ছা করলেন, কিন্তু পথিমধ্যে যাওয়ার সাথে সাথে দেখে আল্লাহ রব্বুল আলামিন তার কানগুলাকে বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কানগুলো বন্ধ হয়ে গেছে, কেমন যেন কানে আর শোনেই না।
কানগুলো বন্ধ হয়ে গেছে, কেমন যেন কানে আর শোনেই না।
সাথে সাথে সেই জায়গার মধ্যে বৃক্ষ ছিল, সেই বটগাছের ছায়ার মধ্যে, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী নিজে এরশাদ করেছেন, সেই গাছের ছায়ার মধ্যে ঘুমিয়ে গেলেন।
সাথে সাথে সেই জায়গার মধ্যে বৃক্ষ ছিল, সেই বটগাছের ছায়ার মধ্যে, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী নিজে এরশাদ করেছেন, সেই গাছের ছায়ার মধ্যে ঘুমিয়ে গেলেন।
এমন ঘুম চলে আসলো যে সে মক্কার আসর যতক্ষণ ছিল, সে নর্তকীদের নাচ যতক্ষণ ছিল, মক্কার আসরের শেষ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ নবী ঘুমিয়েছিলেন।
এমন ঘুম চলে আসলো যে সে মক্কার আসর যতক্ষণ ছিল, সে নর্তকীদের নাচ যতক্ষণ ছিল, মক্কার আসরের শেষ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ নবী ঘুমিয়েছিলেন।
এমন দুই তিনবার ঘটনা ঘটেছিল আল্লাহ নবীর সাথে।
এমন দুই তিনবার ঘটনা ঘটেছিল আল্লাহ নবীর সাথে।
কোনো গুনাহের কাজ আল্লাহ নবীর দ্বারা হয় না।
কোনো গুনাহের কাজ আল্লাহ নবীর দ্বারা হয়।
আপনারা সেই ঘটনাও শুনেছেন, মক্কা যে ঘর কাবাঘর নির্মাণের সময় পাথর যখন নেওয়া হচ্ছিল, সমস্ত আরবের ছোট ছোট বাচ্চারা তাদের লুঙ্গি খুলে, কাপড় খুলে ভাঁজ করে মাথার মধ্যে দিয়ে সেই মাথার উপর পাথর নিচ্ছিল।
আপনারা সেই ঘটনা শুনেছেন, মক্কা যে ঘর কাবাঘর নির্মাণের সময় পাথর যখন নেওয়া হচ্ছিল, সমস্ত আরবের ছোট ছোট বাচ্চারা তাদের লুঙ্গি খুলে, কাপড় খুলে ভাঁজ করে মাথার মধ্যে দিয়ে সেই মাথার উপর পাথর নিচ্ছিল।
কিন্তু
কিন্তু আল্লাহ নবীর চাচা যখন দেখলেন যে আল্লাহ নবীও পাথর নিচ্ছে ঠিকই, কিন্তু মাথার মধ্যে কোনো কাপড় নাই, খালি মাথার মধ্যে পাথর নিচ্ছে, তখন এই ঘটনা দেখে আল্লাহ নবীর চাচা তার লুঙ্গিটা টান দিয়ে খুলে ফেললেন, যে তার লুঙ্গিটা ভাঁজ করে মাথার মধ্যে দিয়ে দিল।
আল্লাহর নবীর চাচা যখন দেখলেন যে আল্লাহর নবীও পাথর নিচ্ছে ঠিকই, কিন্তু মাথার মধ্যে কোনো কাপড় নাই, খালি মাথার মধ্যে পাথর নিচ্ছে, তখন এই ঘটনা দেখে আল্লাহ নবীর চাচা তার লুঙ্গিটা টান দিয়ে খুলে ফেললেন, যে তার লুঙ্গিটা ভাঁজ করে মাথার মধ্যে দিয়ে দেব। সাথে সাথে আল্লাহ নবী বেহুশ হয়ে গেছে।
সাথে সাথে আল্লাহ নবী বেহুশ হয়ে গেছে।
তারপর ওই লুঙ্গি পরানো হয়েছে, তারপর আল্লাহ নবীর জ্ঞান ফিরেছে।
তারপর ওই লুঙ্গি পরানো হয়েছে, তারপর আল্লাহ নবীর জ্ঞান ফিরেছে।
প্রিয় ভাইয়ের আমার, এই ইতিহাস, এই সিরাত আপনাদেরকে শোনানোর আমার উদ্দেশ্য হলো, লক্ষ্য হলো, সামনে আজকে হলো নয় রবিউল আউয়াল, সামনে বারোই রবিউল আউয়াল আসতেছে।
প্রিয় ভাইয়ের আমার, এই ইতিহাস, এই সিরাত আপনাদেরকে শোনানোর আমার উদ্দেশ্য হলো, লক্ষ্য হলো, সামনে আজকে হলো নয় রবিউল আউয়াল, সামনে বারোই রবিউল আউয়াল আসতেছে।
এই বারোই রবিউল আউয়াল দেখবেন, এই আজকে আমি বাজারে গেছি, যাওয়ার পর দেখেছি বিভিন্ন জায়গায় ব্যানার টাঙানো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বারোই রবিউল আউয়াল দেখবেন, এটা আজকে আমি বাজারে গেছি, যাওয়ার পর দেখেছি বিভিন্ন জায়গায় ব্যানার টাঙানো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনারা শুনে রাখেন, মুসলমানদের ঈদের দিন হলো দুইটা।
আপনারা শুনে রাখেন, মুসলমানদের ঈদের দিন হলো দুইটা, হাদিসের মধ্যে এসেছে যে মুসলমান আনন্দ করবে দুই দিন, একটা হলো ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল আযহা।
হাদিসের মধ্যে এসেছে যে মুসলমান আনন্দ করবে দুই দিন, একটা হলো ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল আজহা। এই দুই দিন ব্যতীত কোনো মুসলমান আনন্দ উৎসব করতে পারে না।
এই দুই দিন ব্যতীত কোনো মুসলমান আনন্দ উৎসব করতে পারে না।
আপনারা যারা এই সিরাত, যারা এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে, তাদেরকে এনে যদি কোনো প্রমাণ আমাকে দেখাইতে পারেন, তাহলে আমি সহ আপনাদের সকলকে নিয়ে আমরা সবাই ঈদে মিলাদুন নবী পালন করব।
আপনারা যারা এই সিরাত, যারা এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে, তাদেরকে এনে যদি কোনো প্রমাণ আমাকে দেখাইতে পারেন, তাহলে আমি সহ আপনাদের সকলকে নিয়ে আমরা সবাই ঈদে মিলাদুন নবী পালন করব।
তারা কোনো প্রমাণ দেখাইতে পারবে না।
তারা কোনো প্রমাণ দেখাইতে পারবে না।
কোনো সাহাবীরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে নাই।
সাহাবীরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে নাই।
আরও দুর্ভাগ্যের বিষয় হলো, আজ মুসলমানের সন্তান জন্মদিন পালন করে, কে কানে বিশাল বড় অনুষ্ঠান করে, অথচ আল্লাহর নবী ওনার জন্মদিন যেই দিন ছিল ওই দিন আল্লাহর নবী রোজা রেখেছে।
আরো দুর্ভাগ্যের বিষয় হলো, আজ মুসলমানের সন্তান জন্মদিন পালন করে, কে কানে বিশাল বড় অনুষ্ঠান করে, অথচ আল্লাহর নবী ওনার জন্মদিন যেই দিন ছিল ওই দিন আল্লাহ নবী রোজা রেখেছে।
আর আমরা কি করি?
আর আমরা কি করি?
বিশাল বড় আয়োজন করি, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেই যে আজকে অমুকের বার্থডে, আজকে তার কেক কাটা হবে, মানে অনুষ্ঠান আয়োজন।
বিশাল বড় আয়োজন করি, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেই যে আজকে অমুকের বার্থডে, আজকে তার কেক কাটা হবে, মানে অনুষ্ঠান আয়োজন, অথচ আল্লাহ নবীর জন্মদিন যেই দিন ছিল আল্লাহ নবী রোজা রেখেছে।
অথচ আল্লাহর নবীর জন্মদিন যেই দিন ছিল আল্লাহর নবী রোজা রেখেছে। আমরা ইসলাম কতটুকু মানি?
আমরা ইসলাম।